চাই দৃষ্টান্ততম শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এটা একটা মেয়ের কোনো সুরক্ষাই নেই।
ত্রিশক্তি সংঘ ক্লাবের আজকে যে খুঁটি পুজো একাধারে আরেকদিকে রয়েছে কিন্তু যে স্বাধীনতা দিবস আটাত্তরতম, খুব বড় পুজো হয় এই এলাকায়। ক্লাবের সম্পাদককে পেয়েছি, কি বলবেন দাদা?
আমরা দু হাজার আঠেরো থেকে, আঠেরো সালে আমাদের পঞ্চাশ বছর ছিল, পঞ্চাশ বছর থেকে আমরা বড় পুজো শুরু করি। এই অঞ্চলের মধ্যে পানিহাটি তথা ঘোলা থানার অন্তর্গত যে সমস্ত পুজোগুলি হয়, আমরা প্রতিবারই সেরা সেরা নির্বাচিত হই এই পুজোতে। এবং প্রথমবার থেকেই আমাদের সেই জয়যাত্রা শুরু দু হাজার আঠেরো থেকে, আমরা আজও কন্টিনিউ করে যাচ্ছি। মাঝখানে করোনার সময় তো সব জায়গায় ব্রেক হয়েছিল, আমাদেরও হয়েছিল। তো আমাদের এবছর ছাপ্পান্নতম সার্বজনীন দুর্গোৎসব। আমাদের ইতিমধ্যে দেখেছেন আমাদের এবারের ভাবনা রূপকথার দেশে। এবারও আশা করি এই অঞ্চলের মধ্যে আমরাই সেরা হব, এটুকু আমাদের কনফিডেন্স রয়েছে। তো সেভাবেই সমস্ত কাজকর্ম চলছে। আমরা যারা আপনাদের চ্যানেলের মাধ্যমে যারা এই বক্তব্য শুনবেন তাদেরকে সকলকে বলছি, আপনারা সকলে আসবেন আমাদের এই পুজো দেখতে। পাশাপাশি আমাদের এই আজকে আটাত্তরতম স্বাধীন স্বাধীনতা দিবসকে বিশেষভাবে স্মরণ করে রাখতে আমাদের এই খেলার মাঠের চারপাশ দিয়ে আমরা বৃক্ষরোপণের মতো মহৎ কর্মসূচি নিয়েছি।
কি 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 গাছ লাগাচ্ছেন, কটা গাছ লাগাচ্ছেন আজকে আপনারা?
আজকে আমাদের এখানে এখন পর্যন্ত যে কটা গাছ লাগানোর জন্য আমরা রেডি করেছি জায়গা, তাতে আমাদের পঁয়ত্রিশটা গাছের জায়গা করেছি। এখনো অনেক জায়গা রয়েছে মাঠের চারিপাশে। এখনো আজকে পরিকল্পনা রয়েছে মেহগিনি, জারুল, আকাশমণি, মহানিম, কাজু গাছও রয়েছে আমাদের সঙ্গে। আমার ক্লাবের সকল সদস্য ওতপ্রোতভাবে জড়িত এই কর্মকাণ্ডের সঙ্গে।
ত্রিশক্তি সংঘ এই যে আজকে এখানে যে পতাকা উত্তোলন করলেন আপনি, কি বলবেন?
আটাত্তরতম স্বাধীনতা দিবস সঙ্গে একটা আনন্দের দিন। এখানে স্বাধীনতা দিবস যেমন পালন হচ্ছে, তেমনি এরা খুব বড় দুর্গা পুজো করে। সেই পুজোর খুঁটি পুজো আজকে আছে, বৃক্ষরোপণ আছে। সারা বছরই ত্রিশক্তি সংঘ বিভিন্ন উন্নয়নমূলক কাজের সঙ্গে যুক্ত থাকে এবং মানুষের সঙ্গে মানুষকে সেবা করার জন্য সবসময় ব্যস্ত থাকে। কদিন আগে ব্লাড ক্যাম্প হয়েছে, মানুষ বিপদে পড়লে রক্তের দরকার হয়, থ্যালাসেমিয়া পেশেন্টের রক্তের দরকার হয়, সাধারণ মানুষের রক্তের দরকার হয়। সেই রক্তের দান মহৎদান, সেই শিবিরও ত্রিশক্তি সংঘ আয়োজন করেছিল, মাসখানিক হলেও হয়েছে। স্বাভাবিকভাবেই খেলাধুলো, সাংস্কৃতিক অনুষ্ঠান সব দিক দিয়ে ক্লাব একটা উচ্চ স্তরে পানিহাটির মধ্যে আছে। পুজোটাও খুব বড় পুজো হয়, প্রতিবারই ফার্স্ট সেকেন্ড প্রাইজ তারা পেয়ে যায়। স্বাভাবিক কারণেই আজকে সবাই আনন্দিত এবং আমরা চাই এই ক্লাবের উন্নয়ন আরও বাড়ুক, ক্লাবের শ্রীবৃদ্ধি ঘটুক এবং পাড়ার সবাই সুন্দরভাবে থাকুক, এটাই আমাদের সবার মনের বাসনা।
তো কাছে একটা প্রশ্ন, শেষ প্রশ্ন। একদিকে বাঙালির সেরা উৎসব দুর্গোৎসবের একদম প্রাক মুহূর্তে আমরা রয়েছি, আর একদিকে বাঙালির সেরা কাণ্ড আরজিকর কাণ্ড ঘটেছে, কি বলবেন?
যুগল কাণ্ড নিয়ে সবাই যেমন মর্মাহত, ব্যথিত, আমরাও তাই, ঠিক তাই। দুর্ভাগ্যের ব্যাপার, মেয়েটি আমাদের এলাকার মেয়ে, নাটাগড়ে থাকে এবং তার পরিবারের সঙ্গে আমার ব্যক্তিগত একটা সম্পর্ক ছিল, আজও আছে। ঘটনার পর থেকেই আমরা সেই পরিবারের সঙ্গে যোগাযোগ রেখেছি। তার বাবা মাকে মিশিয়ে যতটুকু সান্ত্বনা দেওয়ার, সান্ত্বনা তো দিলে হয় না, কঠিন ব্যাপার। আমরা চেষ্টা করেছি তাদের পরিবারের পাশে থাকার এবং আমরা চাচ্ছি যে অপরাধ তৈরি হয়েছে, অপরাধী যারা, সে যেই হোক না কেন, যে পর্যায়ের লোক হোক না কেন, তার মৃত্যুদণ্ড আমরা চাই, তার ফাঁসি চাই। এটা আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। আমরা তার সঙ্গে সরাসরি এক কথায় বলি, এই অপরাধের কোনো ক্ষমা নেই, এই অপরাধী মৃত্যুদণ্ড হোক, ফাঁসি হোক, আমরা সেটাই চাই।
ধন্যবাদ। পত্রক যারা কিন্তু সারা বছরই কোনো না কোনো সেবামূলক কাজে যুক্ত রয়েছে, সেই পত্রকের সভাপতিকে পেয়েছি। দাদা কি বলবেন?
হ্যাঁ, পানিহাটি পত্রক বিগত সাত বছর ধরে পরিবেশ নিয়ে কাজ করছে। পানিহাটি বিভিন্ন জায়গায় মিউনিসিপ্যালিটির সহযোগিতায়ও আমরা বৃক্ষরোপণ করেছি। এছাড়া পানিহাটি পত্রকের উল্লেখযোগ্য কাজ হচ্ছে সুন্দরবনে ভূমিক্ষয় রোধের জন্য এক লাখ গাছের রোপণ করার যে সংকল্প ছিল সেটাও আমরা সম্পূর্ণ করেছি। এছাড়া সামাজিক সচেতনতার কাজও আমরা করে থাকি। যাই হোক, আজকে ত্রিশক্তি সংঘ যে মহৎ উদ্দেশ্যে আমাদের ডেকেছেন, এর জন্যে আমরা ত্রিশক্তি সংঘের কাছে কৃতজ্ঞ। আজকে অন্যতম কর্মসূচি স্বাধীনতা দিবসে বৃক্ষরোপণ। সেই বৃক্ষরোপণ কর্মসূচির মধ্যে দিয়ে উদযাপিত হতে যাচ্ছে আটাত্তরতম স্বাধীনতা দিবস। পানিহাটি পত্রক এই কারণে ত্রিশক্তি সংঘের কাছে কৃতজ্ঞ।
ধন্যবাদ।
মায়ের কাছে অনুরোধ, সে ছেলে হোক বা মেয়ে, তারা সন্তানদের মানুষ করুন। শুধু ছেলে বলে মানুষ করুন না যে আমি আমার ছেলের মা, আমি মেয়ের মা, এই ভাগটা চাইছি না। তারা মা, মেয়ে হলেও তো তারা মা, ছেলে হলেও তারা মা। তাহলে কোনো মায়ের কোল খালি হয়ে যাক ভবিষ্যতে, এরকম যেন ঘটনা আর না হয়। নিরাপত্তা থাকুক, সে একটি ছেলের হোক বা মেয়ের হোক। আমাদের প্রতিবাদটা সেখানেই, যাতে মানুষ হিসেবে সবাই মর্যাদা পায়।
আমরা এটাই বলতে চাই যে যাতে যখন যেভাবে যেটা আমরা মানে শিক্ষাটা দিচ্ছি সেটা যেন সুশিক্ষা হয়, যেটা মানে যেটা ঠিক সেটাই করা উচিত, যেটা ন্যায় নৈতিক দিক থেকে, মানবিক দিক থেকে, সব দিক থেকে আমরা সেইভাবেই চাই বাচ্চা কাচ্চারা সেইভাবে বড় হোক। ছেলে বলে আমাদের সেই গায়ের জোর, মনের জোর অন্যরকম হবে, যেটা মেয়েদেরকে মানে।
না, ওনার জন্য আমরা সবাই চাই যে দোষী তাকে ধরে অনেক অনেক শাস্তি দেওয়া উচিত। বিশাল মানে তা আমরা মুখে ওই করতে পারছি না, তার মার কোলটা খালি হয়ে গেছে তো।
চাই, এটার একটা দৃষ্টান্ততম শাস্তি চাই,
দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
এটা একটা মেয়ে।